এবং পানি ব্যাটারি দেখা যাচ্ছে। এই পানি ব্যাটারিগুলোর মধ্যে যে অটো রিক্সার পানি ব্যাটারি আছে সেগুলো। আসসালামু আলাইকুম দর্শক, Parvez Electric-এর পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম পুরাতন ব্যাটারি রেট জানানোর জন্য। আজকে কিন্তু পুরাতন ব্যাটারির দাম আবারও কিছুটা কম। আজকে যে পুরাতন ব্যাটারিগুলো দেখাবো তার মধ্যে এই যে দেখুন যে পাউডার ব্যাটারি দেখা যাচ্ছে এবং পানি ব্যাটারি দেখা যাচ্ছে। এই পানি ব্যাটারিগুলোর মধ্যে যে অটো রিক্সার পানি ব্যাটারি আছে সেগুলো, যে বড় ব্যাটারি যেগুলোর ওজন বত্রিশ থেকে তেত্রিশ কেজি, সেই ব্যাটারিগুলো কিন্তু আজকে অনেকটাই দাম কম। এক পিস আজকে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। আজকে এই রেটটা হলো নাটোরের রেট। নাটোর বাজারে যে বিভিন্ন দোকান আছে সেই দোকানগুলোর ভাংরি যে রেট সেই রেট। আর পাউডার ব্যাটারি যেটা দেখছেন সেটা কিন্তু আজকে দুইশো ষাট টাকা কেজি। আর পানি ব্যাটারি কিন্তু বাংলা যেগুলো সেগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি হয়, সেগুলোর রেটটাও জানাচ্ছি আপনাদের। তার আগে কিছু কথা বলি। আপনাদের যদি কারো সোলার আইপিএস ইনভার্টার ব্যবহার করার জন্য পুরাতন ব্যাটারির প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য পুরাতন ব্যাটারি আছে, যেগুলো পুরাতন ব্যাটারি হলেও পুরো পরবর্তী ব্যবহার করার উপযোগী ভালো ব্যাটারি, আট থেকে নয় পয়েন্ট থাকে, সেই ব্যাটারিগুলো আপনারা মেপে দেখে নিতে পারবেন। আর দিয়ে দীর্ঘ দীর্ঘদিন কিন্তু এই ব্যাটারিগুলো সোলার আইপিএস ইনভার্টার ব্যবহার করা যাবে, কারণ এই এই ব্যাটারিগুলো কিন্তু আপনার গাড়িতে ব্যবহার করা ব্যাটারি, গাড়িতে কিন্তু অনেক লোড থাকে, আর সোলারে কিন্তু আইপিএসে কিন্তু অত লোড থাকে না, যার কারণে কিন্তু আবার পরবর্তীতে ব্যবহার করা যাবে। এই যে ব্যাটারিটা দেখছেন এটা কিন্তু একটা আইপিএসের ব্যাটারি, নতুন ব্যাটারি, পানি দেওয়া হচ্ছে। এরকম ব্যাটারি যদি আপনারা নিতে চান সেক্ষেত্রেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আসলে ব্যাটারি বেচাটা আমাদের মেন উদ্দেশ্য না, পুরাতন ব্যাটারি রেটটা জানানোই আমাদের মেন উদ্দেশ্য। আজকে যে পুরাতন ব্যাটারি রেট জানাচ্ছি সেটা নাটোর জেলার রেট, অন্যান্য জেলায় কিন্তু একটু কম বেশি হতে পারে। আজকে যে পানি ব্যাটারিগুলো দেখছেন, এই যে পানি ব্যাটারি, এই ধরনের ব্যাটারি যখন পুরাতন হয় সেই ব্যাটারি রেটগুলো আজকে দুইশো টাকা কেজি। এই ব্যাটারিগুলোকে কিন্তু বাংলা ব্যাটারি বলা হয়। এরকম battery solar I P S inverter, truck বাসের সেলফ স্টার্টের জন্য যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয় সেই ব্যাটারিগুলোই কিন্তু আজকে দুইশো টাকা কেজি। এই যে দেখা যাচ্ছে বড় ব্যাটারি, এগুলো কিন্তু আজকে দুইশো টাকা কেজি। দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং কোন টাইমে ভিডিও দিলে আপনাদের জন্য বেশি উপকার হয় সেটা কমেন্টের মাধ্যমে জানালে জানালে আমরা কিন্তু সেই সময়ে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে কিন্তু ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।